10টা হুন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
বাংলাদেশের নির্বাচন মানেই এক ধরনের উৎসব, অন্তত কাগজে কলমে। কিন্তু এই উৎসবের আড়ালে কি ঘটে, তা কি আমরা সত্যি জানি? আজ আমি আপনাদের শোনাবো এমন কিছু বাস্তব গল্প, যা হয়তো আপনি টিভিতে বা খবরের কাগজে দেখেননি, কিন্তু যা ঘটেছে আপনার আশেপাশেই। প্রথম গল্প, 1996 সালের সেই নির্বাচন, যেটি নিয়ে আজও গ্রামের চায়ের দোকানে আলোচনা হয়। তখনও ইভিএম আসেনি, ভোট হতো কাগজে। কিন্তু আশ্চর্যের বিষয়, ভোটের আগের রাতেই ব্যালট বাক্স ভর্তি হয়ে গিয়েছিল। অনেকে বলেন, এটি ছিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে স্পষ্ট রাতের ভোটের উদাহরণ। দ্বিতীয় ঘটনা, 2018 সালের নির্বাচন। মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দিতে গেল, কিন্তু অনেকে গিয়ে দেখল তাদের ভোট আগেই দিয়ে দেওয়া হয়েছে। কিভাবে? কারা? প্রশ্ন উঠেছিল, কিন্তু উত্তর পাওয়া যায়নি। সোশ্যাল মিডিয়ায় সেই সময় যে ভিডিও ভাইরাল হয়েছিল, সেটি হয়তো আপনি দেখেছেন, যেখানে ভোটকেন্দ্রে ঢোকার আগেই মানুষ হাসছিল, কারণ সবাই জানত ফলাফল আগেই ঠিক হয়ে গেছে। তৃতীয় গল্প, একজন গ্রামীণ চেয়ারম্যান প্রার্থীকে নিয়ে। নির্বাচনের আগে তিনি গ্রামের প্রতিটি ঘরে গিয়ে কোরআনে হাত রেখে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি জিতলে সবার জন্য রাস্তা বানাবেন, স্কুল করবেন। তিনি জিতলেনও, কিন্তু 5 বছর পর গ্রামবাসী দেখল রাস্তা নেই, স্কুল নেই, কিন্তু চেয়ারম্যানের নতুন দুইতলা বাড়ি আর গাড়ি এসেছে। চতুর্থ ঘটনা, এক তরুণ ভোটার, যিনি জীবনে প্রথম ভোট দিতে গিয়েছিলেন। তিনি ভোটকেন্দ্রে গিয়ে দেখলেন তার জাতীয় পরিচয়পত্রে ছবি বদলে গেছে, তার স্থানে অন্য একজনের ছবি দিয়ে ভোটার লিস্ট তৈরি করা হয়েছে। সেই দিন তিনি ভোট দিতে পারেননি, কিন্তু সেই অভিজ্ঞতা আজও তিনি ভুলতে পারেন না। পঞ্চম গল্প, বাংলাদেশের একটি পাহাড়ি অঞ্চলের নির্বাচন। সেখানে ভোটের দিন সেনাবাহিনী মোতায়েন ছিল, কিন্তু নির্বাচনের ফলাফল আসার আগে 24 ঘন্টা সবাইকে কেন্দ্র থেকে বের হতে দেওয়া হয়নি। স্থানীয়রা বলেন, সেই সময় কেন্দ্রের ভেতরে কি ঘটেছিল তা কেবল ভেতরের লোকেরাই জানে। ভাই ও বোনেরা, আমরা সবাই জানি বাংলাদেশে নির্বাচন শুধু ভোটের দিন হয় না, এটি শুরু হয় অনেক আগে থেকেই। প্রার্থী নির্বাচন, প্রতিশ্রুতির বন্যা, রঙিন পোস্টার, মাইকিং। কিন্তু ভোটের দিন যা ঘটে তার অনেকটাই আমরা চুপচাপ মেনে নিই। কেন? কারণ আমরা মনে করি, আমার এক ভোটে কি হবে? কিন্তু ইতিহাস বলে, এক ভোট দিয়েই কখনো কখনো সরকার বদলে গেছে। আজ প্রশ্ন হলো, আমরা কি সত্যি মুক্তভাবে ভোট দিতে পারি, নাকি আমরা শুধু একটি প্রক্রিয়ার অংশ, যার ফলাফল আগে থেকেই নির্ধারিত? আপনার উত্তর হয়তো এই ভিডিওর নিচের কমেন্টে লিখবেন, কিন্তু মনে রাখবেন, আপনার মতামতই আগামী প্রজন্মের ভবিষ্যৎ গড়ে দেবে। ভাই ও বোনেরা, আমাদের চারপাশে এমন কিছু রাজনৈতিক দলও আছে যাদের নেতৃত্ব এমন একজনের হাতে যিনি নিজের দলের কর্মীদেরই সামলাতে পারেন না। ভাবুন তো, যেই দলের নেতা তার কর্মীদের শৃঙ্খলায় রাখতে অক্ষম, যেই দলের কর্মীরা নিজের নেতার কথা পর্যন্ত শোনে না, সেই দল যদি ক্ষমতায় আসে, তাহলে তারা কিভাবে 18 কোটি মানুষকে সামলাবে?
আরও ভাবুন, তারা ক্ষমতায় যাওয়ার আগেই খুন, চাঁদাবাজি, দমন নিপীড়ন আর অন্যায়ের রাজনীতি শুরু করে দেয়। আপনি নিজেই বিচার করুন, যদি তারা ক্ষমতায় না থেকেও এত অন্যায় করে, তাহলে ক্ষমতা গেলে কি হবে? তখন কি আপনার সন্তান, আপনার পরিবার, আপনার ব্যবসা নিরাপদ থাকবে? অন্যদিকে আমাদের দেশে এমনও একটি ইসলামী আদর্শের রাজনৈতিক দল আছে, যারা কখনো চাঁদাবাজি, খুন বা অরাজকতায় জড়ায়নি, যারা ক্ষমতায় না থেকেও মানুষের পাশে দাঁড়িয়েছে, সাহায্যের হাত বাড়িয়েছে, সেবার রাজনীতি করেছে, যারা ইসলামী শাসনের স্লোগান নিয়ে দেশের জন্য কাজ করছে। তাই আপনার ভোট আপনার হাতে, কিন্তু ভোট দেওয়ার আগে প্রার্থীকেই জিজ্ঞেস করুন, আপনি কি হত্যা, অন্যায়, অরাজকতা, চাঁদাবাজিকে সমর্থন করবেন না? আর যদি মনে করেন যারা ন্যায়নীতি, সেবা, ইসলামী আদর্শ নিয়ে কাজ করছে তাদের সমর্থন করলে আমার সন্তান, আমার প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম হত্যা, খুন, চাঁদাবাজি থেকে মুক্ত থাকবে, তাহলে আপনার ভোট সেই ইসলামী দলের জন্য দিন। মনে রাখবেন, একটি সঠিক ভোটই পারে আমাদের দেশকে শান্তি, ন্যায় ও উন্নতির পথে এগিয়ে নিতে। যদি আপনি মনে করেন বাংলাদেশের নির্বাচনের গল্প সবাই জানুক, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামী ভিডিওতে আমি শোনাব বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বিতর্কিত তিনটি নির্বাচন, যেগুলো বদলে দিয়েছিল পুরো রাজনৈতিক মানচিত্র।